এটা কিন্তু খেওয়া জাল নিয়ে রেডি আছে, তো এখানে খেওয়া দিবে। ভাইটাকে বললাম ছোট্ট করে একটা খেওয়া দে, তো ভাইটা কিন্তু ছোট্ট করে একটা খেওয়া দিল। তো দেখি কি কি মাছ পাওয়া যায়, কারণ এটা এখানে ঘোনা টাইপের ছিল, তো ঘোনার মধ্যে খেওয়া দিলেও অনেক অনেক সময় বড় মাছ পাওয়া যায়। তো এটা কিন্তু বালুঘাট আত্রাই নদী। তো আস্তে আস্তে ভাইটা কিন্তু জাল উঠাচ্ছে, হয়তো মাছ পাবে এখানে। তো মাছ কিন্তু সেরকম দেখা যাচ্ছে না, কোথায় মাছ উঠছে, উঠছে না। তো মাছ কিন্তু দেখা যাচ্ছিল, কিন্তু খেওয়া জালে খেওয়া দিল, তো মাছ কিন্তু আর ওঠেনি, একটা ওঠেনি না। তো খেওয়া কিন্তু মিস গেল, একটা মাছও কিন্তু ওঠেনি।